পাচ্ছেন যে নিচে ইনারটা কিন্তু আপনি আলাদাভাবে ক্যারি করতে পারছেন। হ্যাঁ, উপরে কোটিটা পাচ্ছেন আলাদা, সম্পূর্ণ কোটির সামনে একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ আছে, দুইটা স্লিভে কাজ থাকছে একদম গর্জিয়াস করে, তারপরে হচ্ছে হিজাবে কাজ আছে এবং বোরকাটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে এবং এক্সট্রা কিন্তু আপনারা একটা বেল্ট পাচ্ছেন।
ব্যাক সাইডও আছে।
এই বেল্টটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো আউটফিটের সাথে আলাদা করে ক্যারি করতে পারছেন এই যে বেল্ট, এবং আপনি আপনার বডি সাইজ মতন একদম হচ্ছে জিনিসটাকে সেট করে নিতে পারবেন। বেল্টটা অনেক সুন্দর একটা বেল্ট থাকছে। আমি আমার পরাটারই জাস্ট অন্য আরেকটা কালার থেকে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে বোঝাতে পারবো। একদম গরম গরম, একদম গরম গরম কালেকশন দেখাচ্ছি। দেখেন এই যে এই হচ্ছে কি আমাদের রেড কালারটা। এটা নিয়ে কনফিউজ ছিলাম যে আসলে কোনটা পরবো আমরা, ব্ল্যাক পরবো নাকি মেরুন পরবো, পরে তো লাস্টে ব্ল্যাকটাই পরা হলো। তো এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, বেন্ড নেকের মধ্যে আছে, ফ্রন্টে হচ্ছে একদম নিচ পর্যন্ত আমার কোয়াড পাইপিং আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হুক করা থাকবে, আপনি সম্পূর্ণ ফ্রন্ট ওপেন করে ফেলতে পারবেন। আমি একটু কাজটা ক্লোজ করে দেখাতে চাচ্ছি। বডির যে কাজটা আছে দেখেন, এখানে পার্লে কাজ আছে, সাইড দিয়ে হচ্ছে আপনার সুন্দর করে ধাপকার ওয়ার্ক করা আছে, একদম নিচ পর্যন্ত আমার কাজটা করা, একদম নিচের পোর্শনও কিন্তু আমার কাজটা করা আছে। আচ্ছা, ব্যাক পার্টটা আমি একটু দেখাতে চাচ্ছি, এত সুন্দর কালেকশনটা। এই হচ্ছে আমার ব্যাক পার্টটা। হ্যাঁ, এবং আমি বাকি পার্ট গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, দেখেন কি সুন্দর, ব্যাকেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, স্লিভটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভ, স্লিভের ঠিক আপনার হচ্ছে মাঝ বরাবর এই কাজটা থাকবে এভাবে করে, এবং স্লিভের সামনে দিয়েও কিন্তু আমার সুন্দর করে সেম বোরকার কাজটাই থাকছে। ঠিক আছে, ডাবল পার্টের এই বোরকাটা দেখালাম। এবার আমরা আর কি কি পাচ্ছি চলেন দেখাই। হাফ বডি পর্যন্ত হচ্ছে আপনার এখানে হুক করা থাকবে, বাকিটা হচ্ছে সম্পূর্ণ ওপেন সিস্টেমে থাকছে। ঠিক আছে, এবার আমরা এটা